ওই মেয়ে, আমার দূরে দাঁড়িয়ে ছিল, দাঁড়ি কই?
নেন ভাই বসেন।
ওই মেয়েটি কি বলছেন, আমি কি পোলাবেন নাকি? এই জায়গায় একটা বক্স করে দেন, দাড়ি বড় হয়েছে তো দাড়ি কাটা লাগবে।
কি ব্যবস্থা করলেন ভাই, আপনার তো দাঁড়িয়ে নেই।
ওই ভাই চুল কাটা নিবো?
হ্যাঁ ভাই চুল কাটা যাইবো ভাই, দাঁড়ান একটু ওয়েট করেন। নেন ভাই বসেন।
ওই মেয়েটি কি বলছেন, আমি কি পোলাবেন নাকি?
কেন ভাই কাঠ বসাইছি?
আপনার দেখলে কি আমার পোলাবেন মনে হয় মিয়া?
তবে আপনি তো পুরো বানি মিয়া।
ওই মিয়া সরান এডি ধরেন
ঠিক আছে ভাই বসেন ভাই বসেন বসেন ভাই বসেন।
মিয়া।
কিভাবে কাটবেন ভাই?
ভাই আপনি এদিক দিয়ে আলায় দেন, সামনে দিয়ে একটা লেপ মেরে দেন, আর এই জায়গায় একটা বক্স করে দেন। দাড়িটি বড় হয়েছে তো দাড়িটি কাটা লাগবে।
কি ব্যবস্থা করলেন ভাই, আপনার তো দাঁড়িয়ে নেই।
ওই মেয়ে এটা কি কন, দাড়ি নাই মেয়ে, এনে দেন মেয়ে।
ওই মিয়া দাঁড়িয়ে আছে মিয়া, এই যে একদম নাই।
মেয়া মেয়ে আপনি তো ফাউল মেয়ে, আপনার দোকানে আইছে আপনার সবসময় কাট করে দেন আমার
দুইটা এ দুইটা এ দুইটা দাড়ি কাটতে আইছেন আপনি?
মেয়ের দাড়ি মনে হয় না মেয়ে, কাটেন ফাউল মেয়ে।
কি কাটবো ভাই এই দুইটা দাড়ি ভাই?
আবার এটি কি দিচ্ছেন মিয়া? এই মেয়েটি সরান, কম্বল বম্বল দেওয়া লাগছে, এমনি কাটেন মিয়া।
তো কি দিব ভাই, এমনি কাটবো
হ্যাঁ এমনি ফাউল মেয়ে, এমনি কেটে দেন। দাড়িটি ভালোভাবে কেটেন ভাই। হ্যাঁ তুই দাড়ি উঠছে ভাই, আপনার এখন দাড়ি নাই মিয়া। ফাউল
ভাই? চুল চুল কাটবেন না নাকি শুধু দাড়ি কাটবেন? আপনি তো দাড়িই নাই ভাই, কি কাটবেন?
মিয়া, আপনি বেশি কথা বলেন মিয়া, কাটেন চুল দাড়ি দুটোই কাটেন।
এই যে লন ভাই, আপনার কাজ শেষ।
ওই মিয়া আমার দূরে দাড়ি ছিল, দাড়ি কই?
ওই মিয়া, আপনি তো বললেন ভাই দাড়ি কাইটা দেওয়ার জন্য, আমি তো আপনার দাড়ি কাইটা দিলাম। আপনি তো বললেন,
এই মিয়া কষ্ট করে মিয়া জীবনে দূরে দাড়ি উড়াইছি মিয়া, আপনি দাড়ি কেটে দিচ্ছেন মিয়া, ফাউল মিয়া। আপনি আমার জিজ্ঞেস আপনি কইছেন মিয়া বক্স করে দিতে মিয়া।
আপনি না বললেন ভাই দাড়ি কাইটা দেওয়ার জন্য?
হ্যাঁ
কি ভাই চুল কাটার টাকা দিবেন না? পাঁচশো টাকা বিল আসছে, দিয়ে যান।
মিয়া টেকা আপনি অন চাইতেছেন মিয়া, ঘুষে দিয়ে আপনার ইয়ে করে লেতেন মিয়া। দূরে দাড়ি ছিল মিয়া, দূরে দাড়ি তো আমার আমার পনেরোশো টাকা মিয়া, আপনি আমার দূরে দাড়ি কেটে দিচ্ছেন, শখের দাড়ি, এই দাড়ি লেগে মিয়া বিয়ে করতে পারি না, আপনি দাড়ি কেটে লাইছেন, আবার টেকা চান? কালকে আপনি পনেরোশো টাকা লোন না, আজকে আর কিছু কইলাম না মিয়া।
দুইটা দাড়ি লইয়া করলো নাকি আইস আবার আমার দোকানে, তোর দুই হাজার টাকার দাড়ি সহ তোর থুতমা কাইটা দিব।